পারবে, কাদের বিরুদ্ধে তুমি কবিতা লিখবে, কাদের পক্ষে তুমি কবিতা লিখবে? ও যুবকেরা, আল্লাহ নবী ওই সাহাবী দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওই কুফার কুরাইশদের, আবু সুফিয়ানদের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে যারা আপনার শানে কটূক্তি করে, বেয়াদবি করে কবিতা লেখে, আমরা তাদের বিরুদ্ধে আপনার পক্ষ হয়ে কবিতা লিখব, নাত শরীফ খানা লিখব। এইভাবে বলতে লাগলেন। আল্লাহ নবী ওই সাহাবী সমস্ত কথা শুনে ওই সাহাবীকে লক্ষ্য করে বলতে লাগলেন, ও আমার সাহাবী রে, তুমি তো কুরাইশদের বিরুদ্ধে, তুমি তো কুরাইশদের বিরুদ্ধে কবিতা লিখবে, তবে শোনো, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনাকে কবিতার মাধ্যমে এমন ভাবে বার করে আনবো, ঠিক যেমন ভাবে একটা আটার মধ্যে, আটার পাত্রে যেমন চুল পড়ে গেলে সেটিকে যেভাবে বার করে আনে, আটার মধ্যে যেমন আঁচড় লাগে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক চাইলে আপনাকেও তেমন ভাবে কুরাইশদের মাঝ থেকে বার করে আনবো। সুবহানাল্লাহ। যেমন আটার মধ্যে চুল পড়ে গেলে, আটার মধ্যে যদি একটা চুল পড়ে যায়, যেভাবে আটা থেকে চুলটাকে বার করা হয়, আটাটা নষ্ট হয়ে যায় না, আটাটার আঁচড় লাগে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও আপনাকে ঠিক তেমন ভাবে কুরাইশদের মাঝখান থেকে আপনার শান, আপনার মর্যাদা, আপনার দরজা এমন ভাবে বর্ণনা করব, আপনার উপরেতে এতটুকু আঘাত, এতটুকু আঁচড় আসবে না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এই ছিল সাহাবীদের মহব্বত, এই ছিল সাহাবীদের মহব্বত। আমাদের মতন আমাদের মতন নয়। হুজুরের প্রেমের কবিতা তাও চুপ করে বসে, হুজুরের মহাব্বতের কবিতা তাও চুপ করে বসে, মুখ থেকে আওয়াজ বার হয় না। বলে কিয়ামতের ময়দানে আপনাকে যদি আল্লাহ পাক প্রশ্ন করে যে ওই তালপুর গ্রামে তুমি একদিন ওয়াজের মাহফিলে বসেছিলে, সেখানে কোনো একজন বক্তা, কেউ একজন হুজুরের মহাব্বতে নাত পড়ছিল আর তোমাদেরকে সুবহানাল্লাহ খুশি হয়ে বলতে বলেছিল, তোমরা কি খুশি হওনি? কি জবাব দিবে সেদিন? চিন্তা করেন, আল্লাহ চাইলে এই মাহফিলে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ হুজুরের মহাব্বতে বলাটা এটাই হয়তো হতে পারে আমাদের জন্য আখিরাতে আল্লাহ পাকের তরফ থেকে নাজাতের একটা জারিয়া। বলুন না সুবহানাল্লাহ, বলুন না আল্লাহুম্মা আমিন। যাতা ব্যাপার নয়, ওয়াজের মাহফিলে এসে বসেছে, একটু সুবহানাল্লাহ তো বলবে, একটু আলহামদুলিল্লাহ তো বলবে। কাউকে তো গালি দিতে বলছি না বাপ, না কারোর সঙ্গে ঝগড়া করবে।
বলছি না, হুজুরের মহাব্বত। আমি বলছি না যে আমার নাত শরীফ শুনে সুবহানাল্লাহ বলতে, হুজুরের কথা, হুজুরের মহাব্বতে সুবহানাল্লাহ। কার মহাব্বতে? হুজুরের। একটু সুবহানাল্লাহ সকলে বলে, একটু চিৎকার দিয়ে বলে শোনান সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, এই আওয়াজটা থাকলে আলহামদুলিল্লাহ আল্লাহ খুশি হবে। আমার ব্যাপার না, আমার ব্যাপার না, আমি তো আল্লাহকে বলে দেবো, আল্লাহ গিয়েছিলাম হুজুরের মহাব্বতে নাত বলেছি সুবহানাল্লাহ, আমার মহাব্বত ছিল, তাদের না থাকলে কিছু করার নাই। আল্লাহ আল্লাহ চাইলে আমাদের সকলকে একসঙ্গে কবুল করেন। বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, হুজুরের মহাব্বতে কবিতা শুনবেন, পড়বেন, কেউ শোনালে তাকে পুরস্কার দেবেন, এটা আল্লাহ নবীর সুন্নাত হয়ে যায়। একবার জোরে বলুন না। আমার মুরব্বিয়ান বাপজানেরা, ছেলেরা, যুবকেরা ফিরে আসে। আল্লাহ নবীর দরবারে যে সাহাবী উঠে দাঁড়িয়েছিলেন এবং বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার পক্ষে কবিতা বলবো, তিনার নামটা হলো হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কোন হাসান বিন সাবিত? তিনি যখন কবিতা পড়ে শোনাতেন, আল্লাহ নবী মুচকি মুচকি হাসতেন। একবার জোরে বলুন। শুধু তাই নয়, আল্লাহ নবী মসজিদে নববীর মধ্যে একটা মেম্বার করেছিলেন, যেখানে আল্লাহ নবী সাহাবী হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে দাঁড়িয়ে কবিতা শোনাতেন, সাহাবীরা শুনতেন, তেনারাও হাসতেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতেন। আল্লাহ নবী শুনতেন, তিনিও হাসতেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতেন। শুধু তাই নয়, আল্লাহ নবী খুশি হয়ে গিয়ে একবার সংবাদ শুনিয়ে দিলেন, হাসান, আমার আল্লাহ পাক জানিয়েছেন তোমার নাত শরীফ খানা আমার আল্লাহ পছন্দ করে নিয়েছেন। একবার জোরে বলুন না। শুধু তাই নয়, তিনি যে পছন্দ করেছেন সেটা শুধু তাই নয়, তিনি জিবরাইল মারফত আমাকে খবর দিয়ে দিয়েছেন যে তুমি দুনিয়ায় এই মসজিদে নববীতে যেমন মেম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি নবী আমাকে কবিতা শোনাচ্ছ, আমার প্রেমের কবিতা বলছো, আল্লাহ পাক জান্নাতে একটা জায়গা করে দেবেন যেখানে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি নবী আমাকে কবিতা শোনাবে, আর সাহাবা হযরতেরা সব নবী প্রেমিকেরা সেখানে বসে বসে কবিতা শুনবেন। একবার জোরে বলুন। কথা বুঝতে পারছেন তো নাকি গো? হুজুরের প্রেমের কবিতা পড়বে। আজকে শুধু এখন বসেছেন এইটুকু সময় শুনলেন, আর পরে শুনলেন না, না, সব সময় যতটুকু যেই কবিতা হুজুরের মহাব্বতে জানেন নিজে পাঠ করবেন, বাড়ির সবাইকে বলবেন, বাড়ির সবাইকে তাদের কাছ থেকে শুনতে চাইবেন। মন খারাপ, বসে বসে হুজুরের প্রেমের কবিতা তেলাওয়াত করতে লেগে, মন ভালো আছে হুজুরের প্রেমের কবিতা তেলাওয়াত করতে লেগে গেলে। যা করবেন চলতে ফিরতে উঠতে বসতে হুজুরের প্রেমের কবিতা বলবেন। আমার আল্লাহ পাক চাইলে ওটার বাদাউলাতে আপনার বাড়িতে খাস রহমত বরকত দান করবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই হুজুরের প্রেমের কবিতা সকলে মন দিয়ে শুনবেন, আল্লাহ চাইলে এটাই আমাদের জন্য নাজাতের জারিয়া হয়ে যাবে। বলুন না আল্লাহুম্মা আমিন। কবি হুজুরের নালাইন পাকের হুজুর তিনি বর্ণনা করেছেন, নালাইন পাকের তারিফ করছেন, আপনারা শুনবেন তো নাকি? যে বলেন ইনশাআল্লাহ, সকলে বলেন ইনশাআল্লাহ। কবি বলছেন, ইয়া নবী দেখায় রুতবা, आपके नालैन का। या नबी देखा ये रुतबा आपके नालैन का। या नबी देखा ये रुतबा आपके नालैन का। या नबी देखा ये रुतबा आपके नालैन का। अर्श ने चूमा है तलवा आपके नालैन का। सुभान अल्लाह। अर्श ने चूमा है तलवा आपके नालैन का। आपके खिदमत का मुझको काश मिल जाता शरफ। आपके खिदमत का मुझको काश मिल जाता शरफ। बांधता हाथों से तस्मा आपके नालैन का। বলুন না সুবহানাল্লাহ। बांधता हाथों से तस्मा आपके नालैन का। या नबी देखा रुतैन का। आपकी नरमी कल्ब पर महसूस की, आपके कदमों की नरमी कल्ब पर महसूस की। जब भी मैंने नक्शा देखा आपके नालैन का, जब भी मैंने नक्शा देखा आपके नालैन का। या नबी देखा है रुतबा आपके नालैन का। हशर में जब लोग चूमे आपके दश्ते करम, हशर में जब लोग चूमे आपके दश्ते करम, सबसे छुप कर लूं मैं बूसा आपके नालैन का, सबसे छुप कर लूं मैं बूसा आपके नालैन का। या नबी देखा ये रुतबा आपके नालैन का। रोज महशर सर पे सूरज एक सवा नेज़े पे हो, रोज महशर सर पे सूरज एक सवा नेज़े पे हो, एक नेज़े पर हो साया आपके नालैन का, एक नेज़े पर हो साया आपके नालैन का। या नबी देखा रुतबा आपके नालैन का। जिससे आगे जाए तो जल जाए पर जिब्रील के, जिससे आगे जाए तो जल जाए पर जिब्रील के, उससे आगे जाना देखा आपके नालैन का, उससे आगे जाना देखा आपके नालैन का। ताज क्यों ना भीख मांगे आपके नालैन का, ताज क्यों ना भीख मांगे आपके नालैन का। ताजवर कहते हैं सदका आपके नालैन का। বলুন না সুবহানাল্লাহ। ताजवर कहते हैं सदका आपके नालैन का। या नबी देखा ये रुतबा आपके नालैन का। अल्लाहुम्मा सल्ली अला अल्लाहुम्मा सल्ली अला সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। मेरे आंखों के पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईना में नक्शा है मोहम्मद का। मेरे आंखों के पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईना में नक्शा है मोहम्मद का। कोई जन्नतों में जाएगा, कोई दोज़ख में पहुंचे, मदीने की तरफ दौड़े दीवाना मोहम्मद का। कलमा ला इलाहा इल्लल्लाह, জিকির করেন লা ইলাহা, লা ইলাহা, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাহফুজা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা রহমানু ইল্লাল্লাহ, লা রহিমু ইল্লাল্লাহ, লা রহমানু ইল্লাল্লাহ, লা রহিমু ইল্লাল্লাহ, লা গফুরু ইল্লাল্লাহ, লা গফারু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন মহব্বতের সঙ্গে পড়ে লা ইলাহা, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো প্রভু আল্লাহ ছাড়া, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো প্রভু আল্লাহ ছাড়া, নেই কোনো দাতা আল্লাহ ছাড়া। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال الله تعالى: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم. قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يحب لأخيه ما يحب لنفسه. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। প্যারে হাজরানে মজলিস, আমার ইমানদার ভাইরা, নেককার আল্লাহওয়ালা গণেরা, আমার মুরব্বিয়ান বাপজানেরা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, আমার সম্মুখে বসে থাকা স্নেহের আদরে কচিকাঁচা বাচ্চা ছেলেরা, আজকের মাহফিলের সম্মানী ওলামা হযরত গণেরা, খিদমাতে এসে হাজির হয়েছি। আমি অধম গুনাহগার, নালায়েক খাকসার পাপী। আমার মনে হয় আজকের মাহফিলে যতগুলো মানুষ বসে আছে সবচাইতে গুনাহগার থাকতে গেলে আমি আছি, আল্লাহ পাক আমাকেই করেছে। দোয়া করেন আল্লাহ পাক যেন এই গুনাহগার আবু তাহির হাসানের জবান থেকে কিছুক্ষণের জন্য হলেও আল্লাহ নবীর কদম মুবারকের ওসিলা করে দু চার নেক কথা আলাপ আলোচনা করার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তার সাথে সাথে আল্লাহ পাক যেন আমাকেও আপনাকে উভয়কে শুনে এবং বলে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার মুরব্বিয়ান বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, আল্লাহ পাকের দরবারে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। কেন? আজকের দিনে আমার আল্লাহ পাক আমাকে আপনাকে এমন এক গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে এনে বসিয়ে দিয়েছেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক আমাকে আপনাকে বড্ড মহব্বত করেন, বড্ড ভালোবাসেন। কি করে? আমার আল্লাহ পাক মহব্বত করেন, ভালোবাসেন। আমাদের সঙ্গে আমার আল্লাহ পাক ইশক স্থাপন করতে চান, ভালোবাসা রাখতে চান। কেন? আমাদের মাঝখান থেকে রমজান মাস বিদায় নিয়ে চলে গেল, এরপরে শাওয়াল মাসের আমার আল্লাহ পাক প্রথম দিকে আমাকে তার দয়ার জান্নাতের বাগানে বসিয়ে দিয়েছেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ হুজুর আসছেন, তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। জনাব হুজুর কেবলা, জনাব হুজুর কেবলা, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক ফুরফুরা দরবার শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা দরবার শরীফ। আজকের মাহফিলের ওলামা হযরতগণ, আজকের মাহফিলের ওলামা হযরতগণ, আজকের মাহফিলের শ্রোতা বিন্দু, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের মাঝখানে ওয়াইজিন হুজুর কেবলা ভাইজান, মাওলানা সাহেব ভাইজান এসে উপস্থিত হয়েছেন, আলোচনা করবেন। এতক্ষণ আপনাদের মাঝখানে যা কিছু আলাপ আলোচনা করলাম, কেউ রাগ হতেন, দুঃখ পেলেন, যদি কেউ কষ্ট পেয়ে থাকে, দুঃখ পেয়ে থাকে, নিজের ছেলে হিসাবে, নিজের ভাই হিসাবে ক্ষমার চোখে মাফ করে দেবেন। সকলে বলেন আমি আপনাকে ক্ষমা করে দিলাম। বলেন আমি আপনাকে ক্ষমা করে দিলাম। কথা বুঝলেন? একটা আমল আপনাদের কাছে বলে দিয়ে যাবো, আপনারা করবেন? বলেন ইনশাআল্লাহ। জিন্দেগিতে যদি জীবনে, দুনিয়াতে এবং আখেরাতে দুটোতেই কামিয়াব হতে চান, আল্লাহ নবীর প্রেমে বেশি বেশি করে দরুদ শরীফ পড়বেন। সকলে বলুন ইনশাআল্লাহ।
আল্লাহ পাক কবুল করেন। যাক, আমি আপনাদের মাঝখানে ওয়াজ নসিহত করলাম। আমি আবু তাহির হাসান, সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমি ফুরফুরা ফাতিহা সিনিয়র মাদ্রাসায় কামেল ফার্স্ট ইয়ারে পড়াশোনা করি, কথা বুঝলেন? আগের বছর আলহামদুলিল্লাহ ফাজিল অর্থাৎ উচ্চ মাধ্যমিক দিয়েছি, এবছর কলেজে আলহামদুলিল্লাহ আমাদের ফাতিহা সিনিয়র মাদ্রাসায় কামেল ফার্স্ট ইয়ারে পড়াশোনা করি। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমার সময় আসতে অনেকটা লেট হয়ে গেছিল, আমার যে সময় ছিল কিছুটা লেট হয়ে গেছিল, এজন্যই আমি এক ভাইজানকে বলেছিলাম, কমিটির এক ভাইজানকে, যে আমাকে লোকেশনটা একটু তাড়াতাড়ি শেয়ার করে দেবে। আমি আপনাদের এখান থেকে বহু দূর চলে গেছিলাম, তারপর তিনি লোকেশন যাই হোক ব্যস্ততার মধ্যে পাঠিয়েছিলেন, তিনি হয়তো বেখেয়াল হয়ে গেছে, আলোচনা হয়তো ঠিকঠাক করতে পারলাম না। সকলে আমার জন্য দোয়া করবেন, হুজুর কেবলা ওয়াজ নসিহত করবেন। তাই আপনাদের এখানটা তো আমি অনেকবার ঘুরেছি, একজন আমাদের সাইফুল সাহেব বলে আছে, উনি আমাকে বাইক নিয়ে একটু আগিয়ে দিয়ে গেলেন। সময় সংক্ষেপ, সকলে আমার জন্য দোয়া করবেন, আমাকে একবার সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা।
ভাই, এতক্ষণ আমরা যার অপেক্ষা করছিলাম, সুদূর বসিরহাট থেকে জনাব মাওলানা মুফতি আবু সাঈদ সাহেব, যাকে আমরা চামড়ার চোখে দেখিনি, আজকে দেখার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। ইনি হলেন মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর, হুজুরের সুযোগ্য সাহেবজাদা আলহামদুলিল্লাহ আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা এখানে ওখানে যারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছি, মেহেরবানি করে শামিয়ানাতে এসে উপস্থিত হয়ে যাই। বহু মূল্যবান সময় আমরা এক বিন্দু পর্যন্ত অপবাহিত করব না। মাশাআল্লাহ, চলে আসেন, আলাপ আলোচনা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على غلام محمد ہوں میں، کیا ڈر ہے مجھ کو، غلامی میں ان کی گزارا کروں گا۔ اجل سے پڑا ہوں میں۔